ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ অংশে ষাট নাম্বার থাকবে এবং এই এমসিকিউ অংশে ষাটের ভিতরে কিভাবে তোমাকে পঁয়তাল্লিশ পাওয়াইতে হয় সেই বিষয়টা মাত্র চল্লিশটা টপিক দিয়ে, তিনটা সাবজেক্টের মাত্র চল্লিশটা টপিক দিয়ে আমি তোমাদেরকে একদম দেখায় দিব। শুভেচ্ছা ভাইয়ারা, এইচএসসি পঁচিশ ব্যাচ, সামনে অ্যাডমিশন দিবা, স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাইয়া গাইডলাইন দেন, ভাইয়া পরামর্শ দেন, মোটিভেশন দেন। তো আজকে তোমাদের জন্য সবচাইতে ভালো একটা গাইডলাইন এবং সবচাইতে ভালো একটা মোটিভেটিং গাইডলাইন নিয়ে আসতেছি। এই গাইডলাইন কোনো আবেগের কথা নয়, এটা একদম তোমার যেইখান থেকে প্রশ্ন আসবে সেই বিষয়টাই। ব্যাপারটা কেমন আমি তোমাকে একটু বুঝাই বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ অংশে ষাট নাম্বার থাকবে এবং এই এমসিকিউ অংশে ষাটের ভিতরে কিভাবে তোমাকে পঁয়তাল্লিশ পাওয়াইতে হয় সেই বিষয়টা মাত্র চল্লিশটা টপিক দিয়ে, তিনটা সাবজেক্টের মাত্র চল্লিশটা টপিক দিয়ে আমি তোমাদেরকে একদম দেখায় দিব, পুরো ব্যাখ্যা সহ বলে দিব কোথা থেকে প্রশ্ন আসবে। তো আজকের ভিডিওটা কেন স্পেশাল বুঝতেই পারতেছো। দেখো আমরা প্রথমে শুরু করবো জিকে অংশ দিয়ে, যেখান থেকে তোমার সবচাইতে বেশি নাম্বার আসবে, অর্থাৎ তিরিশ নাম্বার আসবে। তো দেখো সবার আগে যে টপিকটা আছে জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। হ্যাঁ, জাতিসংঘ এবং তার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং তার হচ্ছে অঙ্গ সংস্থানগুলা, এইগুলো যদি তুমি ভালো করে পড়ো তুমি কমপক্ষে একটা প্রশ্ন পাবা। হ্যাঁ, জাতিসংঘ, সার্ক, আসিয়ান, ন্যাটো বহুত আছে। তো এইগুলো সম্পর্কে যদি তুমি একটু ভালো করে পড়ে যাও, হ্যাঁ এরা কোন কাজ করে, বিশেষ করে এইটা কে কোন কাজ করে, এটা যদি পড়ে যাও তুমি একটা প্রশ্ন কমপক্ষে পাবা, দুইটা কিংবা তিনটা প্রশ্ন, আমাদের সময় চারটা ছিল। এই টপিক থেকে ভাই প্রশ্ন হবে না এমনটা হইতেই পারে না, মাস্ট একটা ইম্পর্টেন্ট টপিক। দেন সেকেন্ডলি বিখ্যাত ব্যক্তি, উক্তি ও গ্রন্থ। হ্যাঁ, তোমার যে জিকে বই যেটারই হোক না কেন, যেই পাবলিকেশনের হোক না কেন, দেখবা ওইখানে কিছু বিখ্যাত ব্যক্তিদের জীবনী সম্পর্কে বলা আছে। এখানে একটা কালচার ক্রিয়েট হয়ে গিয়েছে, ওই কয়জনেরই দেয় বারবার ঘুরায় ফেরায় ওই একই জায়গা থেকে প্রশ্ন হয়। তো ওই কয়টা তোমাকে একটু ভালো করে পড়তে হবে, বোঝা গেছে? বিখ্যাত ব্যক্তির জীবনী এটা একটু পড়তে হবে। তার পাশাপাশি উক্তি, উক্তি থেকে প্রশ্ন হবে না এমনটা হইতে পারে না, মাস্ট একটা প্রশ্ন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিখ্যাত উক্তি থেকে পাবা, দুইটাও অনেক সময় আসে বা বিখ্যাত উক্তি অবশ্যই আসবে, এতটুকু একটা ছক থাকে, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপরে দেখো গ্রন্থ, গ্রন্থ থেকেও কিন্তু বিগত বছরে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। দেন দেখো পুরস্কার এবং সম্মাননা, হতে পারে সেটা নোবেল পুরস্কার কিংবা হচ্ছে পুলিৎজার বা র্যামন ম্যাগাসেসে, যাই হোক না কেন তোমার এই পুরস্কারগুলার ইতিহাস সম্পর্কে একটু জানতে হবে, কোন সংস্থা প্রথমে এটা দেওয়া শুরু করছে, কোন সংস্থা সবচেয়ে বেশি বার পাইছে, হ্যাঁ তারপরে হচ্ছে রিসেন্ট টাইমে কারা কারা পেলো, এই বিষয়গুলো জানতে পারলে কিন্তু তুমি মাস্ট একটা এমসিকিউ কমন পাবা। এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী, আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে ময়মনসিংহ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস রয়েছে, এদের জীবনযাত্রা কেমন, এদের অবস্থান কার কোথায়, এইগুলো একটু পড়লে, ভালো করে পড়লে তুমি ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে লিখে রাখো, লিখে রাখো, একটা প্রশ্ন পাবাই পাবা। এরপরে দেখো বাংলাদেশের দর্শনীয় স্থান মানে ঘোরাঘুরির জায়গা। তো ব্যাপারটা কিরকম আমি তোমাকে বলি, একদিকে আছে ঐতিহাসিক যে স্থানগুলো, যেমন তোমার সোনারগড়, পানামনগর, মহাস্থানগড়, হ্যাঁ তারপরে হচ্ছে সোমপুর মহাবিহার, এর পাশাপাশি আবার আমরা যদি চিন্তা করি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলোও কিন্তু আমাদেরকে জানতে হবে, যেমন পাহাড়, পর্বত, লেক, দ্বীপ, এইগুলো সম্পর্কে জানতে হবে। দর্শনীয় স্থান থেকেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি একটা প্রশ্ন অবশ্যই কমন পাবা। ইতিহাসটা কিভাবে পড়বো ভাইয়া? ইতিহাসটা পড়বো চারটা সেগমেন্টে। কয়টা সেগমেন্ট ভাইয়া? চারটা সেগমেন্টে ইতিহাসটা পড়বো। প্রাচীন বাংলা, মুসলিম শাসনামল, ইংরেজ শাসনামল এবং মুক্তিযুদ্ধ। এই চারটা সেগমেন্ট থেকে প্রাচীন বাংলা থেকে ভাই লিখে রাখো জনপদ থেকে প্রশ্ন হবে, লিখে রাখো জনপদ থেকে প্রশ্ন একটা পেয়ে আছো, মানে পেয়ে বসে আছো। এরপর দেখো মুসলিম শাসনামল, মুসলিম শাসনামলটা তোমরা কি করবা, যতটুকু লাগে ততটুকু, অত ইন ডিটেলস না, বইতে যতটুকু আছে ততটুকু পড়লেই হবে। তারপরে দেখো ইংরেজি শাসনামল এবং মুক্তিযুদ্ধ, এই চারটা সেগমেন্টে যদি তুমি পড়তে পারো খুব ভালো একটা আউটকাম তুমি পাবা, কারণ এখান থেকে কমপক্ষে দুই থেকে তিনটা প্রশ্ন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশটা এমসিকিউর ভিতরে দুই তিনটা এর ভিতরেই আছে। এরপরে দেখো বিশ্বের সংবাদ সংস্থা, গোয়েন্দা সংস্থা, সংসদের নাম। বিশ্বের সংবাদ সংস্থা টপিকটা এতটুকু, গোয়েন্দা সংস্থা টপিকটা এতটুকু, মানে এতটুকু জাস্ট একটা ছক আরেকটা ছক, আর হচ্ছে তোমার সংসদ আরেকটা ছক। তাহলে এই যে তিনটা টপিক বললাম বা তিনটা নাম বললাম, একত্রে একটা টপিকই হয়। তো এই টপিক থেকেও তুমি একটা প্রশ্ন অবশ্যই পাবা। এরপর দেখো বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি, এখানে হচ্ছে তোমার আমাদের যে ঐতিহ্যগত নাচ রয়েছে, গান রয়েছে, আমাদের যে চিত্রশিল্পীগণ রয়েছে, বা আমাদের যে কোনো ঐতিহ্য হতে পারে, সেটা জিআই পণ্য থেকে শুরু করে যাই হোক না কেন, আমাদের যে ট্র্যাডিশন, আমাদের ট্র্যাডিশন থেকে কিন্তু অনেক কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, মানে মিনিমাম একটা আসেই আসে। হ্যাঁ, ধরো ওই যে ভাওয়াইয়া, গম্ভীরা, মণিপুরী নৃত্য, চ আমাদের সিনেমা, চলচ্চিত্র, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র বা পুরোনো দিনের যে চলচ্চিত্রগুলো, ওইগুলো থেকে কিন্তু আসে। এরপরে ভৌগোলিক উপনাম, আন্তর্জাতিক সীমারেখা, প্রণালী, সভ্যতা। এখন দেখো প্রণালী, সীমারেখা এগুলো সব একই কিন্তু, মানে international border, international border important. হ্যাঁ, তার থেকে বেশি ইম্পর্টেন্ট বিশ্ব সভ্যতা। বিশ্ব সভ্যতা খুবই ছোট্ট একটা টপিক এবং এইখান থেকে প্রত্যেক বছর একটা প্রশ্ন কিন্তু চলে আসে। ক্লিয়ার? দেন দেখো বাংলাদেশের নদ নদী, নদ নদীর কি পড়তে হবে? হ্যাঁ, নদ নদীর উপনদী, শাখা নদী এগুলো পড়তে হবে, উৎপত্তি পড়তে হবে এবং মিলিত স্থান পড়তে হবে। এই কটা যা বললাম এটুকু পড়লে নদ নদী টপিকটা ক্লিয়ার হয়ে যাবে, একটা আসার সম্ভাবনা প্রায় থাকে। দেখো বিশ্বে নারী, বিশ্বে নারীরা বিশেষ কিছু করেছে কিংবা মানে রিসেন্ট টাইমে করছে এরকম প্রশ্ন হবে না, এটা হতে পারে না। বা নারীদের নিয়ে যারা কাজ করে সেই সংস্থা, এই সকল কিছু নিয়ে কিন্তু অনেক বেশি তোমার হচ্ছে প্রশ্ন হয়। তো নারী টপিকটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টপিক, তো এখান থেকেও চিন্তা করতে পারো একটা পাবা। বাংলাদেশের সংবিধান, এই টপিকটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যতটুকু লাগে ঠিক ততটুকু পরিমাণে কিন্তু তোমাকে পড়তে হবে, অতিরিক্ত তথ্য পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তারপরে দেখো যেখান থেকে তুমি মাস্ট একটা কোশ্চেন পাবা লিখে রাখো, জুলাই গণঅভ্যুত্থান এবং অন্তর্বর্তীকালীন সরকার, এই টপিকের উপরে মিনিমাম একটা প্রশ্ন, তিরিশটার মধ্যে মিনিমাম একটা নাম্বারও কিন্তু অনেক বিশাল। হ্যাঁ, এক নাম্বারও কিন্তু অনেক বিশাল, অনেক পজিশন চেঞ্জ করে দিতে পারে, তো বুঝতেই পারতেছো। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণঅভ্যুত্থান এইখান থেকে কিন্তু মাস্ট আসবে। সাম্প্রতিক থেকে ভাই কমপক্ষে দশটা, দশ থেকে পনেরোটা প্রশ্ন হয়, হ্যাঁ দশ থেকে পনেরোটা, মিনিমাম ক্ষেত্রে এগারো বারো এরকম থাকে সংখ্যাটা। হ্যাঁ, সাম্প্রতিক সময়ের যে সকল ঘটনাবলী তিন চার মাসের পড়লেই হবে, যে ক্যাপসুল বের হয় কিংবা দেখা যায় বিভিন্ন চটি বই টাইপের বের হয়, ওইগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু খুবই সুন্দর করে তুমি তোমার জিকের যে প্রিপারেশন এটা কমপ্লিট করতে পারবা। তিরিশের ভিতরে মিনিমাম পঁচিশ নাম্বার খুব ভালোভাবে তুলতে পারবা মাত্র এই কয়টা টপিক থেকে। আমি কয়টা টপিক দিয়েছি জানো? মাত্র এখানে পনেরোটা দিয়েছি। বা ইংরেজি অংশটার প্রিপারেশন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটু তোমাকে চালাক হইতে হবে, তোমাকে একটু বোঝা লাগবে যে ইংরেজি অংশের প্রিপারেশনটা তোমার কিভাবে নেওয়া উচিত, কিভাবে পড়া উচিত। ইংরেজিতে ভাই মাত্র দশটা টপিক দেবো, এই দশটা টপিক থেকে তোমার কমন আসবে দশটা। তো বুঝতেই পারতেছো ইংরেজি নিয়ে যাদের বেসিক দুর্বল নিয়ে ভয়, হ্যাঁ তাদের কোনো প্যারাই, এই টপিকগুলো পড়ে যাও, তুমি পার পেয়ে যাও ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথমে দিছি সিনোনিম অ্যান্টোনিম। ভাই সিনোনিম অ্যান্টোনিম শুনে অনেকের গায়ে জ্বর আসতেছে, বা এখান থেকে একটা কিংবা দুইটা প্রশ্ন আসবে। এখন সিনোনিম অ্যান্টোনিমটা কেমনে পড়বো? ভাইয়া তুমি প্রত্যেকদিন দশটা করে পড়ো, একশো দিন পরে এক হাজারটা হবে। এখানে একটা কালচার ক্রিয়েট হয়ে যায়। কালচারটা কেমন শুনবা? বারবার একই জায়গা থেকে প্রশ্ন আসে, সেটা হতে পারে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, চাকরির ভর্তি পরীক্ষা, ক্যাডেট কলেজ, সব জায়গায় কিন্তু একই প্রশ্ন হয়। সিনোনিম অ্যান্টোনিম কিন্তু তোমার ওই যে অনেক এই শব্দ তো শেষ নাই, বাট কোশ্চেন কিন্তু ঘুরে ফিরে একই ধরনের হয়ে থাকে। সো এই জায়গায় ভয় পাওয়ার দরকার নাই, ভয়টাকে একটু পাশে রাখো, প্রিপারেশনটা শুরু করো, দশটা করে দিনে পড়ো। এরপর দেখো কারেক্ট স্পেলিং, মানে হচ্ছে ইংরেজির বানানটাকে শুদ্ধ কোনটা অশুদ্ধ কোনটা এগুলা বের করতে হয়। ভাই এখান থেকে মাস্ট একটা কোশ্চেন, হ্যাঁ এখান থেকে এক পাবা, এখান থেকে এক পাবা, এক থেকে দুই পাবা এখানে। এইবার দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ভাই এইটা আসবে না, এটা কোনো সময় হইতে পারে না, এইটা আসে নাই, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রটা কিন্তু বছর অসম্পূর্ণ ছিল। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ভাই এক নাম্বার ইজিলি তুমি পাবা। সেন্টেন্সেস অ্যান্ড সেন্টেন্স কারেকশন, সেন্টেন্সের যে প্রকারভেদগুলো থাকে ভাইয়া, হ্যাঁ ধরো affirmative, interrogative, negative, assertive, optative, এই যে ভাগগুলা, এই ভাগগুলো একটু ভালো করে পড়বে, ইভেন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তার পাশাপাশি সেন্টেন্স কারেকশন, এই টপিক যদি তুমি পড়ে যাও তুমি মাস্ট দুইটা প্রশ্ন কমন পাবা। এবং এই সেন্টেন্সটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সেন্টেন্স সম্পর্কে ভালো করে জেনে যাইতে হবে। তারপরে দেখো টেন্স, ন্যারেশন, ভয়েস, তিন ভাই আমি একসাথে লিখি কারণ তিনটা খুবই রিলেটেড টপিক। টেন্স, ন্যারেশন এবং ভয়েস তিনটা খুবই কাছাকাছি টপিক। তো এইখান থেকে তুমি ধরে রাখতে পারো কমপক্ষে একটি প্রশ্ন পাবে, কমপক্ষে একটা প্রশ্ন পাবা। পার্টস অফ স্পিচ যেটা সবারই ভয়, ভয় পাওয়ার দরকার নাই, জিনিসটা খুব বেশি সহজ। তারপরেও এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাগুলো হচ্ছে প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অ্যান্ড তোমার হচ্ছে কনজাংশন। তো এইগুলা হচ্ছে দেখা যায় কি একটু ডিটেইলি পড়বা। এই জায়গাটা তোমার প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে তুমি তিন চারটা করে পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু একটা আসে এবং পার্টস অফ স্পিচ জায়গাটা তোমার একটু স্ট্রং থাকাটা উচিত।
ফিগার অফ স্পিচ, এইটা একটু তোমাদের জন্য নতুন একটা টপিক, বাট ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বিগত বছরগুলোতে ফিগার অফ স্পিচ থেকে পরীক্ষায় প্রশ্ন হচ্ছে, তার মানে এইটা তোমাকে ক্লিয়ার করে যাইতে হবে। দেন দেখো কন্ডিশনালস, মাত্র তিনটা কন্ডিশনালস, যদি জিরো কন্ডিশনাল ধরি চারটা হয়, এই চারটা কন্ডিশনালের চারটা রুল যদি ভালো করে পারো একটা নাম্বার তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমন পাবা। দেন দেখো কি আছে কানেক্টরস, বা কানেক্টরস কিন্তু বর্তমানে যেহেতু তোমাদের সিলেবাস আছে তো বুঝতেই পারতেছো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু কোশ্চেন করার সময় সিলেবাসটার দিকে একটু খেয়াল রাখে, তো কানেক্টর জিনিসটা তোমরা একটু সুন্দর করে ভালো করে পড়বা। দেন দেখো নাম্বার জেন্ডার, নাম্বার জেন্ডারটা কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিক, নাম্বার জেন্ডার খুব ক্লোজলি রিলেটেড, তো এইটা একটু দেখে যাবা। Then finally idiom and phrase তোমাকে মুখস্থ করতে হবে, এগুলো হচ্ছে বাগধারা, ইংরেজির বাগধারা, বুঝছো? ইডিয়াম অ্যান্ড ফ্রেজ খুবই ইম্পর্টেন্ট একটা পার্টস, এইখান থেকে প্রশ্ন হয়ে থাকে। হ্যাঁ, তার পাশাপাশি ইডিয়াম অ্যান্ড ফ্রেজগুলোকে আইডেন্টিফিকেশন, এদের ভাগ আছে। হ্যাঁ, ধরো তোমার ক্লজ আইডেন্টিফিকেশন এবং ইডিয়াম অ্যান্ড ফ্রেজ আইডেন্টিফিকেশন, হ্যাঁ এই দুইটা অংশ একটু ভালো করে দেখবা। তাহলে এই যে মাত্র কয়টা টপিক দিলাম, দশ এগারোটা টপিক দিলাম, এই দশ এগারোটা টপিক থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবা কমন চলে আসছে। তো ভাইয়া মুখস্থ আইটেমগুলোর ক্ষেত্রে একই কথা, ভয় পায় না, দশটা করে পড়ো, একশো দিনে এক হাজারটা, এক হাজারটা করে নাই ভালো করে যদি দেখো। এইবার আসবো তো বাংলার অংশ, বাংলা অংশে পনেরোটা এমসিকিউ, বাট এখানে কেন পোলাপান ফেল করে, এত টাফ কেন? বাংলা তো আমরা সবাই একটু সহজ মনে করি, কিন্তু ব্যাপারটা আসলে ওরকম না, বাংলার কোশ্চেনটা স্ট্যান্ডার্ড করা হয়। বাংলার সেকশনে তোমার হচ্ছে তিনটা সেকশন আছে, মূল বই, ব্যাকরণিক অংশ, মুখস্থ বা বিরচনা অংশ। তো তিনটা সেকশন থেকে মোটামুটি ব্যালেন্স করে কোশ্চেন আসে। এই তিনটা ব্যালেন্স যদি তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি বড় সড়ো একটা ধরা খেয়ে যাচ্ছ আর কি, ফেল করতেছো আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো ফেল না করতে চাইলে মূল বই, গদ্য এবং পদ্য, full syllabus A to Z complete করতে হবে উইথ গ্রামাটিক্যাল এক্সপ্লেনেশন। তারপরে কি সহপাঠ এ টু জেড, নাটক উপন্যাস দুইটাই সুন্দর করে পড়ে ফেলতে হবে। ভাই তুমি সাতটা, আটটা, নয়টা এরকম কোশ্চেন কিন্তু কোথা থেকে কমন পাবো? হ্যাঁ, এই মূল পাঠ অর্থাৎ গদ্য, পদ্য এবং সহপাঠ এই অংশ থেকে ধরে রাখতে পারো চলে আসছে। তারপরে দেখো ভাইয়া গ্রামাটিক্যাল অংশের মধ্যে ধ্বনি, বর্ণ, হ্যাঁ এবং ধ্বনির পরিবর্তন, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে এবং এটা কিন্তু বেসিক, এর উপর বেস করে অনেকগুলো টপিক আছে। সো এটা তোমাদের ক্লিয়ার করা নৈতিক কর্তব্য। তারপরে দেখো উচ্চারণ, হ্যাঁ তো এইগুলোর ক্লাস আমি দিছি আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ Dweep's Classroom, আমি এখানে লিখে দিচ্ছি, এইখানে আমি এগুলোর বিস্তারিত তোমার হচ্ছে দিছি, তো তোমরা চাইলে এটা ভিজিট করতে পারো। দেখো উচ্চারণ, উচ্চারণটা হচ্ছে কি, উচ্চারণটা তোমার সিলেবাস আছে এবং বানান, এই উচ্চারণ আর বানান দুই টপিক থেকে দুইটা প্রশ্ন হবে বা উচ্চারণ আর বানান দুই টপিক থেকে দুইটা প্রশ্ন হবে, এক এক দুই। এখন কথা হইতেছে ভাই বানান উচ্চারণ কি করব, বা বানান উচ্চারণ শুধুমাত্র যে প্রশ্ন উত্তর মুখস্থ করলা যে কোনটি সঠিক বানান কোনটি সঠিক উচ্চারণ ওই রকম করলে হবে না, একটু ডিটেইলি পড়তে হবে, ডিপলি পড়তে হবে, তাইলে উত্তরগুলো পারা যাবে। এইবার দেখো সমাস, ভাইয়া তুমি যেই অ্যাডমিশন টেস্টটি দিতে যাও না কেন, যেখানেই যাও না কেন, সমাস ছাড়া যাওয়া যাবে না, কারণ সমাস হচ্ছে একদম কোর একটা বেসিক টপিক। সমাসটা যদি না পারো ভয় পাইও না, খুব বেশি কঠিন না, আসলে জিনিসটা সহজ। তো সমাস নিয়ে আমারও ছোটবেলায় ভয় ছিল, কিন্তু পরে যখন একটু চেষ্টা করলাম দেখলাম জিনিসটা সহজ। তাহলে সমাসটা একটু কমপ্লিট করে যাও, কারণ এক নাম্বার কিন্তু ধরা ধরা একটা নাম্বার, বুঝছো? উপসর্গ আসে আবার মাঝে মাঝে আসে না, এক অর জিরো, ঠিক আছে? এরপরে দেখো পদ প্রকরণ, এখান থেকে তুমি মাস্ট একটা প্রশ্ন পাবা। হ্যাঁ, এটা ধরে রাখতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা আর পদ প্রকরণ থেকে বাংলা একটা প্রশ্ন পাবে না, এটা হইতে পারে না। হইতে পারে তোমার মূল বইয়ের একটা অংশ তুলে দিয়ে সেখান থেকে পদ প্রকরণের প্রশ্ন করলেও হতে পারে, সমস্যা নাই, বাট তোমাকে উত্তর করে আসতে হবে। আবিধানিক ক্রম ভাইয়া ধরে রাখতে পারো, মাস্ট এক মাস্ট এক কোশ্চেন, একটা কোশ্চেন পাঁচ বছর ধরে আসতেছে ভাই, পনেরোটা কোশ্চেন কই থেকে আসতেছে তুমি বুঝতে পারবা। দেখো আবিধানিক ক্রম, এখান থেকে এক নাম্বার ধরে রাখতে পারো শিওর। শব্দ ভান্ডার থেকে এক নাম্বার একশো percent sure, hundred percent sure থাকতে পারো। শব্দ ভান্ডার কি হয়, যে বিদেশি শব্দ কোনটা কোন দেশি শব্দ, তারপর হচ্ছে রূঢ়ি শব্দ, যোগরূঢ় শব্দ, যৌগিক মৌলিক, এগুলো আর কি শব্দ ভান্ডারের ভিতরে পড়তেছে। তো এই শব্দ ভান্ডার এ টু জেড কমপ্লিট করে যাবা ভাইয়া, খুব সুন্দর করে মুখস্থ করবা। পারিভাষিক শব্দ ভাইয়া এক কমন পাবা, একশো পার্সেন্ট শিওর থাকো। পারিভাষিক শব্দ প্রত্যেক বছর একটা আসে, প্রত্যেক বছর একটি করে পারিভাষিক শব্দ পরীক্ষায় তুমি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। বাগধারা, এটাও কিন্তু একটা আসবে এবং এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। বাগধারা আসবে না ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা, এটা হইতে পারে না। এরপরে যে তিনটা দেখতে পাচ্ছ যে প্রতিশব্দ, বিপরীত শব্দ এবং বাক্য সংকোচন, তিনটা থেকে তুমি একটা পাইতে পারো। হ্যাঁ, মানে এগুলো মুখস্থ আইটেম, বাট একটা পারা অনেক সহজ, কারণ এইখানে আইটেমগুলো হচ্ছে মুখস্থ, আর খুব বেশি নাই। এইটুকু যদি একটু ভালো করে পড়ে যাও একটা প্রশ্ন কমন পাবা। তাইলে দেখতেই পাচ্ছ যে মাত্র চল্লিশটা টপিক পড়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ অংশে খুব ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। এবং এই বিষয়ে আমরা তোমাদেরকে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিলাম এবং এইটাই ছিল সবচাইতে চমৎকার একটা গাইডলাইন। এই গাইডলাইন যখন তুমি আস্তে আস্তে শেষ করবা, তোমার মোটিভেশনটা এইখান থেকে এইখানে বাড়বে। তো মোটিভেশনটা কিভাবে বাড়বে বুঝতে পারছো? এই টপিকগুলো শেষ করলে তো বুঝতেই পারতেছো এই টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট। আর যারা হচ্ছে ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে যদি তুমি আমাদের পেজে ইনবক্স করো, তোমরা কিন্তু এই টপিকগুলোর পিডিএফ পেয়ে যাবে। এই টপিকগুলোর পিডিএফ যদি পাইতে চাও তাহলে শেয়ার করবা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের Target D U B Unit private প্রোগ্রামে কিন্তু অলরেডি এনরোল শুরু হয়ে গেছে। এই প্রোগ্রামে কিন্তু অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছে। আমরা তোমাদেরকে একদম বেসিক থেকে শুরু করে সুন্দর করে যা যা লাগে এরকম টপিক ভিত্তিক প্রিপারেশন নিব, এক্সাম নিব। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে তোমাদেরকে খুব ভালোভাবে মোটিভেটেড রাখা যায় কিভাবে, তোমাদেরকে খুব ভালোভাবে গাইডলাইন করা যায়, তোমরা যাতে বিচ্ছুত না হও, জুম সেশন থেকে শুরু করে নানান কিছু এমসিকিউ প্লাস রিটেন দুইটাই কিন্তু একসাথে পাবা। তো যারা বিস্তারিত জানতে চাও আমাদের পেজে নক দিলেই কিন্তু আমরা তোমাদেরকে বিস্তারিত বলে দিব।